এখন এখানে এই ফ্রিজের যে থার্মোস্ট্যাট আছে এটা আমি খুলে ফেলবো, এটা আমি রেখে দিব। থার্মোস্ট্যাটের সাথে যে ল্যাম্প আছে, ল্যাম্প অ্যাডজাস্ট করা, এটা কিভাবে খুলতে হয় দেখুন। সব থার্মোস্ট্যাট যে একইভাবে খুলতে হয় বা একই রকম থাকে তা কিন্তু না। অনেক ফ্রিজের ল্যাম্প একসাথে থাকতে পারে, আলাদা থাকতে পারে, বিভিন্ন জায়গায় থাকতে পারে। কোনটা কিভাবে খুলতে হয় সেটা আপনারা ওই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী খুলবেন। এটা কিভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এগুলো খুলে ফেলি। এই থার্মোস্ট্যাট আমি অন্য ফ্রিজে ইউজ করব, যদি থার্মোস্ট্যাট ভালো থাকে। বিশেষ করে অরিজিনাল থার্মোস্ট্যাটগুলি খুবই ভালো হয়। আমি প্রায় সময় এই অরিজিনাল থার্মোস্ট্যাট ইউজ করি এবং অন্য অন্য টেকনিশিয়ান আমার কাছ থেকে এই অরিজিনাল থার্মোস্ট্যাট কিনে নেয়। এই দেখুন, এদিকে আনেন। প্রথমে আমি ওই ল্যাম্পের উপরের যে অংশটুকু এটা খুলতেছি। এই দেখুন, এটা হলো বাতিটাকে এটা ডেকে রাখে। ধরুন, ধরেন। আর এখানে ভিতরে দেখুন, এই যে দেখুন, এই ল্যাম্পের সামনে এখানে একটা স্ক্রু আছে। এই দেখুন, এখানে একটা স্ক্রু আছে, এটা আমি খুলছি।
এই যে এইটাই, সেটা তো মনে করেন।
আস্তে, ফ্রিজটা ভালো করে চাপ দিয়ে ধরেন। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। নতুন টেকনিশিয়ানরা, এরকম টেকনিশিয়ান আছে যে ওরা এই থার্মোস্ট্যাট কখনো খুলে নাই। এই দেখুন, এটা খুলে গেছে। এটা কিভাবে লাগানো ছিল? এই দেখুন, এখানে একটা গার্ড আছে, এখানে একটা গার্ড আছে। এই দুইটা গার্ড এই দুইটা অংশে ঢুকানো থাকে এরকম করে। এই দেখুন, আবারও দেখুন ভালোভাবে, এই যে বাড়তি অংশটুকু এই দিক দিয়ে ঢুকে যাবে। আমি আবার দেখাই, এই দুইটা গার্ড এরকমভাবে আটকানোর পর এরকমভাবে ডান পাশে চাপ দিলেই এই দুইটা গার্ডে আটকে যাবে। পরবর্তীতে ওই স্ক্রু এখানে লাগিয়ে দিলেই হবে। মনে করুন স্ক্রু আবার খোলা হলো, এটা আমরা সামনে একটু ঠেলা দিলাম, এই ঠেলা দেওয়ার পর এটা খুলে চলে আসলো। এই দেখুন, এটা হলো থার্মোস্ট্যাট। এখন এখানে থার্মোস্ট্যাট থেকে অনেক কানেকশান আছে। এটা হলো ল্যাম্প, আর এখানে ডোর সুইচ, এগুলো কানেকশান একটা একটার সাথে জড়িত। এখন আমরা প্রথমেই এখান থেকে কেটে ফেলবো। যেহেতু এই ফ্রিজ আমরা বাতিল করব, তাই এখানে কেটে ফেলতেছি। এখান থেকে কাটেন। এখানে থার্মোস্ট্যাটের অংশতে যাতে কোনো আঘাত না লাগে, এখান থেকে কাটেন, এই জায়গা থেকে।
হ্যাঁ, এই দেখুন, এই যে থার্মোস্ট্যাটের যে অংশটুকু আছে, এটা আমরা এখন টান দিয়ে বের করে ফেলবো। আস্তে আস্তে টান দেন, হ্যাঁ, আস্তে আস্তে টান দেন। এই দেখুন, এটা যদি আপনি জীবনে কোনোদিন না খুলেন তাহলে আপনি বুঝবেন না যে এটা কিভাবে খুলতে হয়।
এটা কি?
বিশেষ করে নতুন অবস্থায় যখন ফ্রিজের কাজ করবেন তখন মানে সহজ বিষয়টা আপনার কাছে কঠিন মনে হবে। একদম সিম্পল একটা খুসা দিলে একটা কাজ হয়ে যাবে, কিন্তু সেটা আপনার যদি জানা না থাকে আপনি সেটা বুঝবেন না। সুতরাং আমরা এখানে যে পরিমাণ প্র্যাকটিক্যাল কাজ দেখাই, অনেকে বলতে পারেন কি পরিমাণ প্র্যাকটিক্যাল, আপনি দেখান না এরকম ইউটিউবে এরকম কোনো ভিডিও আছে কিনা যে এরকমভাবে আমরা যে পরিমাণ ফ্রিজ ভাঙি এরকম কোনো ট্রেনিং সেন্টারে আছে কিনা। আমার জানা মতে এখন পর্যন্ত এরকম আমি পাই নাই। হাতে গোনা কয়েকটা ভিডিও আছে, হয়তো তারা ভিডিও করার জন্য এরকমভাবে ভিডিও করছে। আমার এখানে সবসময় এরকমভাবে ফ্রিজ আসে। আমি পুরাতন ফ্রিজ কেনা বেচা করি, এগুলো কিনি, কিনে এনে আমি ভেঙে টুকরা টুকরা করে ভাঙাড়িতে বিক্রি করি এবং বাদ বাকি অংশ আমি রেখে দেই এবং আমার কাছ থেকে অন্য অন্য টেকনিশিয়ানরা এসব পার্টস কিনে নেয়। ধন্যবাদ সবাইকে। কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। যারা 6 মাস 3 মাস ট্রেনিং করেছেন বা 1 বছর ট্রেনিং করেছেন, ডিপ্লোমা করেছেন, কিন্তু প্র্যাকটিক্যাল কাজ তাদের জানা নাই, তারা আমাদের এখানে চলে আসুন। অল্প সময়ের ভিতর আশা করি দক্ষ হয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।